ল্যাপটপটি no power, অর্থাৎ যে ফাইভ ভোল্ট থ্রি ভোল্ট যে আইসিটি রয়েছে সেই আইসিটির প্রবলেম। তো এই আইসিটি আমরা সুন্দরভাবে লাগাবো। আমরা সকল প্রকার ল্যাপটপ এবং ডেস্কটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আইসিটি লাগাবো। তো আপনারা যারা ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ডের ভালো ভালো রকমের যারা কাজ শিখতে যাচ্ছেন ল্যাপটপ ডেস্কটপ মাদারবোর্ডের, অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা ভালো রকমের কাজ শিখতে পারবেন। আমরা সকল প্রকার ল্যাপটপ এবং ডেস্কটপের আইসি লেভেলের কাজগুলো করে থাকি। এছাড়া যারা প্রশিক্ষণ নিতে যাচ্ছেন অবশ্যই প্রশিক্ষণ নিতে পারবেন। তো এই ল্যাপটপটির সমস্যা হচ্ছে পাওয়ার আসে না, no power. No power ল্যাপটপগুলোতে যেভাবে আপনারা কাজ করবেন, প্রত্যেকটা কয়েল দেখবেন যে কোনো কয়েল শর্ট আছে কিনা। তো অনেক দেখবেন যে অনেক কয়েল শর্ট থাকে, আবার অনেক ধরনের ইলেকট্রিক্যাল কোনো কোম্পানির শর্ট হয়ে থাকে। তো এই মাদারবোর্ডের কোনো ধরনের যে অলওয়েজ যে ফাইভ ভোল্ট এবং থ্রি ভোল্টেজটা সেটা দিচ্ছে না, অর্থাৎ এবং আমাদের যে যে ফাইভ ভোল্ট থ্রি ভোল্টের আইসিটি খুবই হিট হয়ে যাচ্ছে। তো আপনারা যারা যে কোনো মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আমরা সকল প্রকারের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো আপনারা যারা ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিংয়ের কাজগুলো শিখতে যাচ্ছেন ভালো রকমের, এছাড়া যারা ভালো প্রশিক্ষণ নিতে যাচ্ছেন অবশ্যই আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপের কাজগুলো করে থাকি। যারা আপনারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন, রংপুর বিভাগের মধ্যে যারা রয়েছেন তারা আমরা আপনারা সরাসরি আমাদের ল্যাবে আসতে পারবেন। এছাড়া যারা অন্যান্য জায়গায় রয়েছেন তারা আপনারা আসতে পারেন, কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারেন। তো আইসিটি অবশ্যই সুন্দরভাবে লাগাইতে হবে, অবশ্যই আমি সুন্দরভাবে লাগাবো। চারিদিকে হিট দিয়ে লাগাতে হবে, চারপাশে হিট দিয়ে সুন্দরভাবে লাগাইছি এখন। এবং পেস্ট দিয়ে সুন্দরভাবে আবারও দেখতেছি কোনো ধরনের প্রত্যেকটা পিন যাতে পিনের সাথে লেগে যায়, প্রত্যেকটা পিন যাতে পিনের সাথে লেগে যায়, অবশ্যই আপনারা সেটাই দেখবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো কাজগুলো করে থাকি। আপনারা যারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা আপনারা আসতে পারবেন। এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে রয়েছেন তারা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারেন। তো সুন্দরভাবে লাগাচ্ছি।
আইসিটি মোটামুটি সোল্ডারিং করা হলো এবং লাগানো শেষ, এবং চারপাশে সুন্দরভাবে হিট দিচ্ছি। যারা আপনারা আমাদের আমার ভিডিওগুলো প্রথম দেখতেছেন তারা অবশ্যই ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন এবং আগের ভিডিওগুলো দেখবেন, দেখবেন যে আমরা কেমন কাজ করি এবং আমাদের কাজের মানগুলো কেমন। অবশ্যই আপনারা ভিডিওগুলো অবশ্যই ভালোভাবে শেয়ার করে দিবেন এবং প্রত্যেকটা ভিডিওই আমাদের দেখবেন, আমাদের কাছ থেকে আপনারা কাজগুলো শিখতে পারবেন। সুন্দরভাবে আইসি লাগাচ্ছি আমি। এবং আইসি লাগা শেষে তাতাল দিয়ে সোল্ডারিং করতে হবে। আমি দেখতেছি কোনো একটা পিন কোনো ধরনের কোনো প্রবলেম হচ্ছে কিনা বা কোনো পিন আনমেসিং আছে কিনা। এখন এই আইসিটি আমরা সুন্দরভাবে লাগাইছি, পরিষ্কার করে নিলাম। তো এরকম আমরা সকল প্রকার আইসি লেভেলের কাজগুলো করে থাকি। তো আপনারা যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন।